আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে আমি এক মক্কা ডিস্ট্রিক্ট থেকে অন্য একটা ডিস্ট্রিক্টে যাচ্ছি, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন মক্কা থেকে আমি মক্কা হেরামের পাশ থেকে এখানে মেসপাল্লা বলা হয়, মেসপাল্লা থেকে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে এখন আপনাদের সামনে ভিডিওটা স্টার্ট করলাম। আমরা এখন আমি আছি, আমার পিছে আরও দুজন আছে, দুজনও ইউমেনি আর ড্রাইভার হচ্ছে পাকিস্তানি। আমরা যাচ্ছি কুবরিয়াটার নিচে দিয়ে যাচ্ছি। এখান দিয়ে মোটামুটি মক্কার ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা আছে আর কি, কিছু পাহাড় পর্বত আছে, এগুলো আপনারা দেখানোর চেষ্টা করব। আমরা আস্তে আস্তে যখন সামনের দিকে যাই তখন দেখেন আপনারা এই যে পাহাড়, এখন এই পাহাড় শুরু হয়ে গেছে। এগুলো ছোটো ছোটো পাহাড়। আমি আরও সামনে যাব, আরও সামনে গেলে আপনাদেরকে বড় বড় পাহাড় দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখেন মক্কার ভিতরে আপনি সৌন্দর্য বর্জন কোনো কিছুই পাবেন না। আপনি একমাত্র কি আপনি দেখেন শুধু রোড, চারপাশে আপনার রোড আর রোড, রোড আর রোড, কিছু স্ট্রাকচার দেখা যাচ্ছে যে এগুলাই। কিন্তু আপনি যদি ভালো কিছু ই করেন, আপনি দেখেন আমাদের দেশের পরিবেশ যেরকম গাছগাছড়া থাকে আর কি, ওইগুলো এখানে নাই। আপনি দেখেন এগুলা দেখতে পাবেন একবারে কম। আর আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি ওইগুলাই দেখানোর চেষ্টা করব। আপনারা ওই যারা এখন দেখেন নাই মক্কাতে আর কি, অনেকে স্বপ্ন আছে যে আমরা মক্কাতে যাবো ইনশাল্লাহ। মক্কা আর সম্পূর্ণ মক্কা কিন্তু আপনি এত ছোট জায়গা না, মক্কা অনেক বড় জায়গা। মক্কা ঘুরতে আপনি মিনিমাম একদিন লেগে যাবে যদি আপনি পুরোপুরি মক্কা ঘুরতে যান। আর না, আমরা সবাই বলি যে আমাদের ইনশাআল্লাহ একদিন আমাদের স্বপ্ন আছে আমরা মক্কা যাব। আসলে মক্কা তো আপনি যাইলে আপনি আসবেন কোথায়? হেরামে আসবেন, ওটাকে হেরাম বলে আর কি। মক্কা একটা হচ্ছে শহর, শহরের নাম হচ্ছে মক্কা আর কি, মক্কা নগরী একটা। এটা হচ্ছে আমাদের যেরকম ডিস্ট্রিক্ট থাকে, ডিস্ট্রিক্টের ভিতরে একটা জেলা থাকে, সরি ডিস্ট্রিক্টের ভিতরে একটা উপজেলা থাকে, উপজেলাটা আর কি থানা। মক্কাটা হচ্ছে একটা উপজেলা, একটা থানা। তা আপনার মক্কা আসলে একটা উপজেলা আসবেন। আর আপনার যদি আমাদের যে ইচ্ছে থাকে, আমাদের মুসলিম ভাই ব্রাদাররা যারা আছে, মুসলিম জনসংখ্যা যারা আছে,
এই যে দেখেন এখানে সৌন্দর্য বর্ধনের কাজ চলতেছে এখানে প্রায়। এগুলা কিন্তু গাছ লাগানো হয়েছে, এগুলা গাছ লাগানোর কারণে
সুন্দর দেখা যাচ্ছে এখানে কিছুটা। আপনারা সৌন্দর্য দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যে গাছ লাগানো আছে এগুলো কিন্তু রাস্তার মাঝখানে গাছ এগুলো লাগানো আছে। গাছগুলো লাগানোর কারণে কিছুটা সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা যাইতে যাইতে একটু সামনের দিকে যাব ইনশাআল্লাহ। দেখি এই যে পাহাড় চলে আসছে, এই পাহাড়টা, এগুলো পাহাড়, এগুলো সবগুলো কিন্তু পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। এই আশেপাশে মানে কিছু পাইবেন না, গাছ গাছাড়ি মানে কিছু পাইবেন না। আমরা এখন পাহাড়ের ভিতর দিয়ে অন্য মক্কা, এখন আমরা মক্কার ভিতরে আছি। মক্কা কিন্তু অনেক বড় জায়গা, ঠিক আছে। আমরা যতটুকু জানি যে মক্কা একটা, আমরা হয়তো হেরামের আশপাশকে মক্কা বলি আর কি, কিন্তু মক্কা হচ্ছে একটা জেলা উপজেলার মতোই আর কি। তো এটা কিন্তু অনেক বড়। এখানে আপনি অনেকে বলবে আপনি কেউ আছে মক্কা আছে, মক্কা কই আছে এটা কিন্তু বলবো না। মক্কা আমরা সাধারণত বুঝি যে হেরামের আশেপাশে, তাই না? তো মক্কা যারা আছে, মক্কা কোন জায়গায় আছে এটা কাউরে যদি কখনো কারো কেউ থেকে থাকে আর কি, তাহলে অবশ্যই বলবেন যে মক্কা অমুক জায়গায় আছে। কারণ মক্কা বললে আপনি কিন্তু গাড়িতে উঠলে 10 টাকা 20 টাকা মিনিমাম 10 টাকা 20 টাকা লাগবে আপনার। 10 টাকার নিচে তো আপনার ট্যাক্সি না, 5 টাকা এগুলো কিন্তু এই দেশে এখন আর আগের মতো চলে না, যেমন আমাদের দেশে চলে না, এই দেশেও এখন 5 রিয়াল এগুলা কোনো ই নেই। আপনি গাড়িতে উঠলে আপনার মিনিমাম, ট্যাক্সিতে উঠলে মিনিমাম 10 রিয়াল লাগবে। আপনার মক্কা যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই জায়গার লোকেশনটা আগে ট্যাপ করবেন। লোকেশনটা ট্যাপ করে যদি অন্য কাউকে দিতে মন চায় তাহলে ওইখানে গিয়ে দিয়ে আসবে, লোকেশনটা দিবেন আর কি, যে আমার লোক অমুক জায়গায় আছে। না হয় আপনি জায়গায় কিন্তু অনেক, এক জায়গা আপনি একটা জায়গার নাম আছে আজিজিয়া, আজিজিয়া অনেকগুলো আজিজিয়া আছে এখানে, আপনি কোন আজিজিয়া যাবেন এটা বুঝতে পারবেন না। আজিজিয়ার কিছু কিছু জায়গা পয়েন্ট আছে, ওইগুলা নাম এবং লোকেশন দিলে সবাই সবচেয়ে ভালো হয়, সবাই এই জিনিসটা খুঁজে পায়। তো আপনারা চেষ্টা করবেন সবাই লোকেশন দেওয়ার জন্য। আমরা এখন দেখেন এই আমি কিন্তু এখন জুম করে দেখাতেছি, এখানে কিন্তু অনেক, আমি মেন রোড থেকে অনেক দূরত্ব দেখতেছি, মানে কিছুই না, মানে বাড়ি ঘর। আপনি দেখেন, আপনারা দেখতেছেন ভিডিওতে বাড়ি ঘর গাছ গাছাড়া কিছু নেই, তাহলেও বুঝেছেন এইখান থেকে আমি জুম করার পরও কিছু দেখা যাচ্ছে। তার মানে মক্কা কত বড়। আমি এক সাইডেও না, আমি কিন্তু মক্কার আশেপাশে আছি, তার মক্কার হেরামের আশেপাশে আছি, তার মানে আমি মক্কার মাঝ সেন্টারে আছি এখন। তো ওই হিসাব অনেক দূরে, অনেক দূরে, মানে এগুলা বলা বাহুল্য আর কি, অনেক অনেক বড় এরিয়া। তো এই দেখেন এখানে একটা ছোট একটা এটা উপরে ফ্লাইওভার, এটা এখান থেকে গাড়ি যাতায়াত করে উপর দিয়ে। এখন আমরা মক্কাতে আছি। এই যে ড্রাইভার সাহেব পাকিস্তানি, আমার সাথে আরও দুজন আছে। ও আমি এখানে ওইখান থেকে আমি এখন এখান থেকে কিলুয়া শহরে যাবো। আমি যা মূলত যাওয়ার কথা হচ্ছে, আমি মূলত যাবো আমি কুনফুদা। আল্লাহ কি সুন্দর আল্লাহ, দেখেন এইখানে দেখেন, আপনারা দেখেন, আমরা যে অনেক টিভি নিউজে শুনতেছি যে মরুভূমিতে গাছপালা উঠতেছে, আসলে সত্য। আমি আপনাদেরকে দেখাবো, এই যে মরুভূমিতে দেখছেন পাহাড়ের উপরেও কিন্তু গাছগাছালি এখন উঠতেছে। কারণ আমি মক্কায়, আমি সৌদি আরবে 2 বছর, এই মক্কাতে আজকে দীর্ঘ দীর্ঘ 7 মাস, 7 মাসে অনেকবার বৃষ্টি হয়েছে, কিন্তু আমি প্রথম বছর থেকে সৌদি আরবে আসছি, সৌদি আরবে এত বৃষ্টি হয় নাই। দেখেন এই যে মরুভূমিতে দেখেন গাছ উঠতেছে, অনেক সুন্দর দেখা যায়। আপনি সব কিছু প্রকৃতিতে যদি গাছ থাকে তাহলে অনেক সুন্দর দেখা যাবে, এটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানেন। তো অনেক সুন্দর জায়গাগুলা আপনারা দেখেন সারিবদ্ধভাবে। এখানে আপনি কিন্তু, আমার গাড়ি কিন্তু এখন 120-এ চলতেছে, গাড়ি কিন্তু সবগুলো 120-এ চলতেছে, কিন্তু কেউ কারো ধার ধারে না। আমাদের দেশে কিন্তু 120 স্পিডে গাড়ি চালানো
شركة نسيت اسمه.
أدوية صح؟ نفس الأدوية. طيب إن شاء الله يتعين يعني إن شاء الله. سهل يعني خلاص.
أنا ويا عبد العزيز من أسبوع جينا هنا.
عبد العزيز فين شغال؟ كان ظل الديرة ديرة الشمال.
أيوه.
وخلاص بعدين مبسوط راحة يعني.
مشي.
كان في شركة في الميناء اللي ماسك الفضائي يجيب لنا السكر والبسكويتات وكل شيء.
يلا
مرة يجيب هذا الشيء. مرة يعني عنده الأمور. حلو الموقع كويس.
সৌদিরা আসছে এখানে, আমাদের বিল চলে আসছে, এখন খানা চলে আসবে ইনশাআল্লাহ। আমরা খানা দেখতেছি, খানা চলে আসছে অলরেডি। এ দেখেন এখানে মাছ, এই দুইটা মাছ আর এগুলো ভাত। এগুলো আমি আপনাদেরকে একটু আগে রিসিট দেখাইছি, 185 রিয়াল আসছে, ঠিক আছে? বেড 185 রিয়াল আসছে এই দুইটা মাছ, মানে 185 রিয়াল কি মনে করেন বাংলায় বর্তমানে 6000 টাকা, বুঝতে পারছেন? 5000 টাকা 6000 টাকার মতো। এরকম আমাদের খানা দানা শেষ, আমরা এখন চলে যাবো। আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন আমার গাড়িতে উঠে আমরা এখন আমরা যেই বাবমক্কা আসছি, বাবমক্কা নামে আমি আসলে ভিডিও করার অত সুযোগ পাই নাই। আমি নামার পরে ওই যে আপনি দালাল আছে না, আমি গাড়িতে উঠানোর জন্য মানে নিয়ে আসছি আর কি। নিয়ে আসার পরে 10 টাকা দিচ্ছে তাকে, 10 টাকা দিয়ে সে চলে গেছে। আমরা গাড়িতে উঠে বসলাম। আমরা গাড়িতে উঠে বসার পরে আমি এখন যাচ্ছি বাবমক্কা থেকে, মানে আমরা মক্কা থেকে বাইরে চলে আসছি। আমরা এখন যাচ্ছি অন্য ডিস্ট্রিক্টে আর কি। আমি জিদ্দা আছি, যেটা জিদ্দা থেকে আমি সোজা যাবো আল কুনফুদা, সেটা হচ্ছে জিদ্দা ডিস্ট্রিক্টের ভিতরে কিন্তু ওটা আরেকটা থানা। যেরকম ধরেন আমি আমার নোয়াখালীর কথা বলি আর কি, আমাদের নোয়াখালীতে যেমন আমাদের নোয়াখালী নামটা কিন্তু যেমন সেনবাগ থানা আছে, তারপরে বাবুগঞ্জ থানা আছে, সদর থানা আছে, হাতিয়া আছে, আমাদের অনেকগুলো থানা আছে এমন আর কি। তেমন আমরা ডিস্ট্রিক্টে যা, বাট আমরা বিভাগীয় শহর জিদ্দাতে আছি, কিন্তু জিদ্দার আমরা আমাদের জেলা শহরে যাচ্ছি আর কি। তো আমি উপজেলা শহর হচ্ছে, এটা হচ্ছে উপজেলা আল কুনফুদা। আমরা আল কুনফুদা যাবো। আল কুনফুদা যাইতে এখান থেকে প্রায় 400 কিলো। তো আমি তো 400 কিলো আপনাদের ভিডিও করে দেখানো সম্ভব হবে না। আমি যতটুকু সম্ভব হয়, যতটুকু সৌন্দর্য, যেগুলো সৌন্দর্য জিনিস দেখা যায়, আমি ওইগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে। আপনারা আমার পাশে থাকবেন আশা করি। তো দেখেন এই যে এখানে আমার দুই পাশে এখানে কিন্তু কিছুটা জিদ্দাতে কিছুটা সৌন্দর্য পাইবেন আপনি, সেটা হচ্ছে যে আপনি তারা গাছ লাগাইছে যেগুলো আর কি, গাছগুলো এইভাবে আমাদের প্রাকৃতিক যে একটা সৌন্দর্য আর কি, কই নাই আমাদের এখানে যেগুলো লাগানো আছে ওইগুলো আপনি দেখতে পাইবেন।
তো আপনারা দেখেন এই যে এটা হচ্ছে গ্যাস পাম্প, এটা হাতের ডানে এখানে আপনার তেল শেষ হয়ে গেলে আমরা এখান থেকে নিয়ে আমরা কিন্তু ব্রিজের উপরে আছি, ব্রিজের উপর দিয়ে আমরা এখন অন্য অন্য জায়গায় যাবো। তো দেখেন এই বিল্ডিংগুলো কিন্তু একবার রোডের পাশে, আর এগুলোতে মানুষ একবারে কম থাকে, এগুলো বিশেষ করে আপনাদের কোম্পানির জন্য আর কি বানানো হয়েছে আর কি। তো আমি আপনাদেরকে দেখবেন, আমি কিন্তু ক্যামেরাটা ঘুরানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি গাছপালা দেখে মানে আমার মানে কেমন আমার বাংলাদেশে একটা ফিল তৈরি হয়, সেই জন্য আমি গাছগুলোরে ভিডিওতে গাছগুলো রাখার জন্য অনেক চেষ্টা করি আর কি, গাছগুলো দেখানোর জন্য চেষ্টা করি। দেখেন কত সুন্দর গাছগুলো, বিল্ডিংগুলোর পাশাপাশি যখন গাছগুলো দেখা যায় না তখন মানে মক্কা থেকে বাইর হওয়ার পরে মনে হয় মনে একটা প্রশান্তি তৈরি হয়েছে। মক্কার ভিতরে আপনি গাছপালা কম, আপনি মক্কাতে একটু শান্তি পাবেন, কই হেরামে গেলে একটু শান্তি পাবেন, নয় আপনি বাইরে আসলে মানে শান্তি পাবেন। এই দেখেন এখানে গাছ গাছালা দেখা যাচ্ছে, মানে সিম থেকে নেটওয়ার্ক যেভাবে বাইরে হয় না, যে আপনি নেটওয়ার্কের বাইরে গেলে একটা বন্দিখানা থাকে, নেটওয়ার্কের ভিতরে আসলে আবার যেমন মানে আপনার নেটওয়ার্ক দ্রুত কাজ করে। আমার মাথাটা মানে এখন মনে হচ্ছে কাজ করতেছে আর কি। আমি মক্কাতে 7 মাস থেকে পুরো পুরো হয়ে গেছে। দেখেন আপনার গাছগুলো কত সুন্দর, মানে গাছ দেখলে আপনার মনটা জুড়ে যাবে। কারণ আমি বাংলাদেশে নাগরিক, আমরা বাংলাদেশে থাকি, আমাদের গাছপালা দেখে অভ্যস্ত। আমরা এগুলো দেখলে আমরা কেমন মানে অনুভূতি হয় যে না আমরা এখন দেশে আছি, কোনো বাড়িতে আছি, এমন হয়তো ঢাকা থেকে আমি নোয়াখালীতে যাচ্ছি, অথবা চট্টগ্রাম থেকে আবার নোয়াখালীতে যাচ্ছি, এমন মনে হয়। সত্যি আমাদের খুব প্রাউড ফিল হয় যে না আমাদের এত সুন্দর একটা দেশ আছে। তো আমরা মক্কা থেকে সরি জিদ্দা থেকে এখন আমরা জিদ্দায় মানে জেদ্দায় আছি এখনো, জেদ্দা থেকে বাইরে যাব, বাইরে অন্য ডিস্ট্রিক্টে যাবো। তো অনেক সুন্দর সুন্দর পরিবেশ এখানে ক্যামেরা আছে, দেখেন উপরে আপনার ক্যামেরা দেখতে পাচ্ছেন। ক্যামেরাগুলা এখানে কিন্তু 19-এ 20 করা যাবে না, আপনাদের ক্যামেরা মারবে।